আমি তোমার সংসার আর করবো না, তোমার বাবা মারে খবর দাও।
আরে এত রাগ করতেছো কেন? তোমার সমস্যা কি সেটা তো বলবা।
আমি কি রান্না বান্নার থাল বাসন ধরার জন্য তোমার বিয়ে করছিলাম?
ঠিক আছে, কাজের মহিলাকে আসতে না করে দেবো, ঝাড়ু দেওয়া আর ঘর মোছার কাজ তুমি করবে। এবার খুশি তো?
Bye bye tata.
আমি শুধু তোমারে সহ্য করলাম, আমি চাইলে তোমার থেকে ভালো ছেলের সাথে সম্পর্ক করতে পারতাম।
আমি ছাড়া তোমাকে কেউ করতে পারবে না কাবু, তোমাকে অনেক ভালোবাসি।
দেখো, আমি প্রতিদিন চুপি চুপি তোমার সাথে দেখা করতে পারবো না, বাসায় জেনে গেলে সর্বনাশ হয়ে যাবে।
তুমি জানো না তোমারে একদিন না দেখতে পারলে আমার ভালো লাগে না।
এই শুনছো, তুমি এই জানলার পর্দা তাড়াতাড়ি লাগানোর ব্যবস্থা করো তো।
কেন, কি হয়েছে?
পাশের বাসার ভাই আমাকে দেখার অনেকবার চেষ্টা করেছিল।
কোনো সমস্যা নাই, পর্দা ওনারাই লাগাই নিবে।
কেন, তুমি কিছু বলছো নাকি?
আরে না, ভাবিরে দেখা স্টার্ট আমিও করে দিছি।
এই কি বললা তুমি?
এই, তোমার ছেলের স্কুল থেকে ম্যাডাম ফোন দিছে, নাও কথা বলো।
হ্যালো,
দেখেন আপনার ছেলে স্কুলে এসে সবার সাথে অশান্তি করে, জরুরি আপনি দেখা করেন।
আমি কেন দেখা করব? দশ বছর ধরে বউ অশান্তি করতেছে, আমি কি কখনো শ্বশুরে ডাকছি?
আগে আমি গরিব ছিলাম, আমার পকেটে বাটন ফোন থাকতো না, আমি অল টাইম টাচ ফোন ব্যবহার করি।
এ বন্ধু, তুই যে আমার থেকে পরশু দিন ফোনটা নিলি, ফোনটা দে, আমার দরকার।
আরে হ্যাঁ, একটা ভিডিও করতেছি, একটু পরে কইতি।
তোর ভিডিওর মায়ের বাবা, আগে আমার ফোন দে।